হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন, খুবই ভালো আছেন। সো আজকে আমরা হচ্ছে একটি একটি অ্যাপের মাধ্যমে খুব সুন্দরভাবে ইউটিউবের থাম্বনেল তৈরি করব। সো ফার্স্টেই প্লে স্টোরে ঢুকে যাবেন আপনারা। প্লে স্টোরে প্লে স্টোরে ঢুকে যাওয়ার পরে আজকের ভিডিওটা খুব ওই শর্ট হতে যাচ্ছে, সো একটু মনোযোগ দিয়ে দেখুন। প্লে স্টোরে ঢুকে যাওয়ার পরে এখানে দেখবেন হচ্ছে পিক্সেল এই লেখাটা লিখবেন। লেখাটা লেখার পরে এই এটা দেখেই কিন্তু ডাউনলোড করবেন। সো আমার যেহেতু ডাউনলোড আছে আমি ওপেন করে নিচ্ছি। সো ওপেন করার পরে ওপেন করার পরে সো ওপেন করার পরে আপনাদের এখানের মধ্যে একটা ইন ইনস্টা একটা ফেস শো করবে। সো ফার্স্টে এখন আপনারা ইউটিউবের thumbnail বানানোর জন্য ফার্স্টে এই দেখতে পাচ্ছেন, এই যে এখানে মানে কোথায় টাচ দিয়েছি, থ্রি ডটে থ্রি ডটে টাচ দিয়ে image size image size image সাইজে কী দিব, এখানে দেখুন, এখানে আপনাদের YouTube thumbnail ban YouTube channel banner আছে, YouTube thumbnail আছে, YouTube thumbnail দিবেন। এই দেখেন বারোশো আশি সাতশো বিশ, এটা দেখে কিন্তু সাইজ হবে। এখন দেখতে পাচ্ছেন আপনাদের সামনে একটা ইন্টারফেস শো করতেছে। তো আপনারা এখান থেকে বিভিন্ন নিতে পারেন। সো আমি নিচ্ছি হচ্ছে এটা এটা নিয়ে একটু ইমেজ সাইজ দিয়ে দিই, YouTube thumbnail দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এটা। সো এটাকে আমরা নিউ টেক্সটকে সরাই দিব। সরাই দেওয়ার পরে এই প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্নের মধ্যে ক্লিক করে ফ্রম গ্যালারি যাব। আপনাদের সবাইকে বলে রাখি, আপনারা একটি মানে একটি আপনাদের ছবি তুলবেন। আমার একটা ছবি তোলা আছে, একটু দাঁড়ান। এই দেখতে পাচ্ছেন আমার একটা ছবি তোলা আছে, আমি এভাবেই দিয়ে দিব। সো এটা যেহেতু এই সাইজের, সো আমরা এটাকে এখন আমরা না কীভাবে মুছবেন, এই দেখুন এখানের মধ্যে, এই যে এই এখানের মধ্যে এই জায়গার মধ্যে কি করবেন, এই যে ও শিট নো, দাঁড়ান একটু দাঁড়ান গাইস, এরকম করে এক মিনিট একটু দাঁড়ান গাইজ। এই এখানের মধ্যে এখন আপনার থেকে একটু কাজ করতে হবে, যেটা হচ্ছে এই যে এটা অন করার পরে আপনারা এখান থেকে বাড়াইলে তো হচ্ছে না, বাড়াইলে তো সমস্যা। সো এটার মধ্যে এখন কি করবেন, এরকম যখন আপনাদের সমস্যায় পড়বেন তখন আপনারা ইরেজার আছে, ইরেজার দিয়ে আপনারা ইরেজার সাইজটা একটু বড় করে নেবেন। বড় করার পর এরকম করে মুছে ফেলবেন। আমিও কিন্তু আমার থাম্বনেল তৈরি করে থাকি এটার মাধ্যমে, সো আপনারাও থাম্বনেল তৈরি করতে পারেন। সো কিছু জায়গায় ইরেজারটা একটু কম করে নেবেন, কারণ হচ্ছে কিছু জায়গায় আপনারাই জানেন গাইস, কিছু জায়গায় ইরেজারের কাজ একটু কচ কম করতে হয়। আমরা যখন ছোট আমরা যখন পড়ালেখা করি তখনও কিছু জায়গায় ইরেজার একটু একটু করে মুছি ইরেজার দিয়ে। সো এটা একটু সাবধান থাকবেন। যেটা হচ্ছে আপাতত আমি এরকম দিলাম, এরকম দেওয়ার পরে দেখতে পাচ্ছেন কীরকম এসেছে। সো এখন আমরা আবারও ইরেজার দিয়ে মুছে নিব। সো আপনারাও কিন্তু মুছে নিতে পারেন। সো একটু দেখবেন, আমি ইরেজার দিয়ে আমি আবারও মুছে নিব। ইরেজার দিয়ে ইরেজার দিয়ে আপনারা একটু মুছে নেবেন। সো এটার জন্য কিছু মনে করেন না গাইস, আমি আপাতত এখনও পর্যন্ত আপনাদের আগেই ইরেজার দিয়ে মুছিনি, কারণ হচ্ছে আপনাদের দেখানো বাকি ছিল, এজন্য guys sorry everyone. Okay, so আমার এটা দেখতে একটু বিশ্রী লাগলেও কিছু হবে না গাইস। ইরেজার দিয়ে আপনারা ভালোভাবে মুছে নেবেন। ততক্ষণ আপনারা বলে রাখি যে আমাদের YouTube channel mister Surja's Devil subscribe করে দিবেন। যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের জন্যই আমি ভিডিও বানাই। আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, subscribe this mister Surja's Devil. আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো এখন দেখুন, তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনাদের ইরেজার দিয়ে যখন মুছে ফেলবেন তখন আপনাদের এটা চলে আসবে। তারপর আপনারা একটু ছোটও করে নিতে পারবেন। সো আমি এখন থাম্বনেল নর্মালি একটা থাম্বনেল বানাবো, কোনো ভিডিওর জন্য থাম্বনেল বানাচ্ছি না। সো এখন আমি একটা ভিডিও, যেই এই ভিডিওটার জন্য থাম্বনেল বানাচ্ছি। সো এখন টেক্সট, আবার প্লাস চিহ্নে কী করে টেক্সটে যাবেন, নিউ টেক্সট, নিউ টেক্সটের মধ্যে ক্লিক করার পরে ক্লিক করার পরে এখন কি করবেন দেখুন, ইউটিউব, আমি যে বিষয়ে থাম্বনেল বানাচ্ছি সেই বিষয়টা লিখে নিতে হবে, YouTube thumbnail. Okay, so একটু সমস্যা হইলো আমার, কিছু মনে করিয়েন না গাইস, সমস্যা হইলো। সো আমার টেক্সটের মধ্যে একটু সমস্যা হয়ে গেল, যেহেতু আমি ভয়েস দিতে চাইছি, সমস্যা নেই। ইউটিউব লিখব, you YouTube tube thumbnail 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 তৈরি করুন। সো আপনারা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে, আমি এটা লিখে ওকে দিয়ে দিলাম। ওকে দেখার পরে দেখতে পাচ্ছেন একটু বিশৃঙ্খলা তৈরি হয়ে গেছে। এইখানের মধ্যে আপনারা একটু এরকম করে দিবেন। সো এবার হচ্ছে আমরা এতে ক্লিক করে, যারা আমার আগের লোগোর ভিডিওটি দেখেছেন তারা তো জানেনই, পিক্সেল অ্যাপে এতে ক্লিক করলে এবি ফ্রন্ট পাওয়া যায়। এবি ফ্রন্টের মধ্যে গিয়ে আপনারা একটা ফন্ট বাছাই করে নেবেন। ফন্ট আমি একটা দিচ্ছি আপাতত, এখনো পর্যন্ত আপাতত আমি এটা দিয়েছি ফ্রন্ট। সো তারপর আপনারা কালারও দিতে পারবেন। কালার দিতে হলে এই কালারে ক্লিক করে যেখানে একটা কালার দিবেন, তো আমার মিল মিল হচ্ছে ওরকম একটা কালার দিতে হবে। সো ওকে ওকে সো আপনারা সো আপনারা দেখতেই পাচ্ছেন। সো ইউটিউব থাম্বনেলের লেখাটা যদিও একটু সমস্যা হয়ে গিয়েছে, সমস্যা হলেও কি করার, এখন কিছু তো করার নেই। সো আপনাদের যদি এরকম সমস্যা হয় এখান থেকে সাইজ ঠিক করে নিয়ে একটু সাইজটা বড় করব, বাস। সো আমার থাম্বনেলে আরও অনেক কিছু লাগাতে পারবেন। আমরা প্লাসে গিয়ে স্টিকারে ঢুকে এখান থেকে স্টিকার একটা দিব এরকম, নেওয়ার পরে আবার প্লাসে ঢুকে স্টিকারের মধ্যে গিয়ে আমরা এখানে ঢুকে স্টিকার আরেকটা দিব। ওকে, সো গাইস আপনাদের ইচ্ছা মতো স্টিকার লাগাতে পারবেন, স্টিকার। তো আমি ইমোজিও লাগাচ্ছি একটা, বাস। এখন গাইস আমার থাম্বনেলটা মোটামুটি সুন্দর হয়েছে গাইস। আপনারা আরও সুন্দর করে আপনাদের ছবি দিয়ে থাম্বনেল বানাতে পারেন। তো আমি এমনিতে একটা বানাইছি আর কি। তবে এবার আপনারা এটা সেভ করবেন কিভাবে, এই যে এই যে শেয়ার শেয়ারটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে ঢুকে সেভ টু গ্যালারি আছে, সেভ টু গ্যালারিতে সেভ করে ফেলবেন। একটা অ্যাড আসবে, অ্যাডটা কিন্তু অবশ্য অবশ্যই দেখবেন, ক্রস করবেন না অ্যাডটা। অ্যাডটা কিন্তু ক্রস করলে সমস্যা আছে আপনাদের। বাস, এবার আপনারা গ্যালারিতে ঢুকবেন। গ্যালারিতে ঢুকার পরে ল্যাবরেটরি ল্যাব লাইব্রেরিতে ঢুকে পিক্সেল অ্যাপ দেখতে পারবেন। পিক্সেল অ্যাপ পিক্সেল অ্যাপের মধ্যে চলে আসলো। কি সুন্দর গাইস, কি সুন্দর করে আমরা বানিয়ে ফেললাম একটা সুন্দর থাম্বনেল। মোটামুটি মানে আজকে আমি ভিডিওর জন্য বানাইছি, কিন্তু আমি আমার সুন্দর করে থাম্বনেল বানাই। আমার এখন বর্তমানে ছবি তোলা নেই, এই জন্যই গাইস এরকমই সে। সো কেমন হয়েছে বলবেন। আর বিভিন্ন লোগো বানাতে পারবেন। এই যে এই থাম্বনেলটাও কিন্তু আমি বানিয়েছি পিক্সেল অ্যাপের মাধ্যমে। বিভিন্ন লোগো বানাতে পারবেন গাইস। সো গাইস এই ছিল আমার ভিডিও। আমার YouTube channel mister Surja's Devil, এই যে mister Surja's Devil, mister Surja's Devil subscribe করে দিবেন। আপনাদের আশীর্বাদে দুইশো বাহাত্তর সাবস্ক্রাইব হয়ে গেল, আর চারশো বিরানব্বইটি ভিডিও রয়েছে। সো আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই ছিল আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।